আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাজা টুকির জুটি blog1 চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে এসেছি আমাদের সান টুনি মিঠু নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে মিঠু টুনি শানের জন্য নতুন একটি খাঁচা নিয়ে এসেছি। খাঁচাটি অলরেডি সুন্দর করে সাজিয়েও দিয়েছি। এই খাঁচাটা আনার উদ্দেশ্য ছিল টিয়া পাখির জন্য। আমি কিন্তু নতুন একটি চন্দনা টিয়া নিয়ে এসেছি, কিন্তু চন্দনা টিয়ার জন্য আনার পরে আমার কাছে ভালো লাগছে না, একই কালার, পাখির কালারের আর খাঁচার কালার একই রকম লাগছে। তাই সিদ্ধান্ত নিয়েছি শান্টুনি মিঠুকে এই খাঁচা দিব, আর টিয়া পাখির জন্য ওদের খাঁচাটা দিয়ে দিব। এখন আমার পাখিদের সবাইকে ওদের নতুন খাঁচা দিয়ে দেব, দেখি ওদের অনুভূতি কি। অলরেডি আমার শান্টুনি মিঠু খাঁচার ভিতরে চলে গেছে। টুনি কিন্তু পানি খাওয়ার চেষ্টা করছে। টুনি, তুমি পানি খাচ্ছ? শান মিঠু দুজনে খাবার নিয়ে পেয়েছি। একজন সিড মিক্স খাচ্ছে, অন্যজন সূর্যমুখী দানা খাচ্ছে, আর আমাদের টুনি সে কিন্তু পানি খাচ্ছে। টুনি, টুনি, নতুন খাঁচা পেয়ে তোমার খুব আনন্দ লাগতেছে টুনি?